আজকে হচ্ছে হাটবার, তো চলেন আজকে আমরা হাটে কিছু কেনাকাটা করব। আর হাটে কেমন কোনটার দাম আপনাদের সঙ্গে অবশ্যই। হাটবার হলে এখানে এত পরিমাণ জ্যাম হবে, বিশ্ব রোডের সঙ্গে একদম হাটটা বসে, তো তো প্রচুর জ্যাম। এই তো এই দেখেন এখানে হচ্ছে আখ, আমরা আখও কিনবো। চন্দ্রদিঘলিয়া বিশাল হাট, যে শাপলা, বিশাল হাট। হাটবারের দিন মানুষ গিজ গিজ করতেছে। কত পরিমাণে বাদাম এখানে নিয়ে বসছে। এই যে কি পরিমাণ শাপলা। আমার আসলে এভাবে কখনো হাটে আসা হয়নি, আজকে ফার্স্ট টাইম আসলাম হাটে। প্রচুর মানুষ হাটে, একদম গিজ গিজ করতেছে মানুষ। এত বড় হাটে আসলে আমার কখনোই আসা হয়নি, এবার হচ্ছে ফার্স্ট টাইম আসলাম। আর যেহেতু আমাদের এলাকার হাট, চন্দ্রদিঘলিয়ার হাট, আমি ফার্স্ট টাইম আসলাম হাটে। সব ভাঙা এগুলো বিক্রি করতেছে এই সাইডে। আর হাটবারে আসলে সবকিছু কম দাম পাওয়া যায়। আর এখানে হচ্ছে গ্রামের সবাই, মানে কয়েক গ্রাম থেকে, দূরে দূরে গ্রাম থেকে কিন্তু হাট থেকে কেনাকাটা করে। ফার্স্ট টাইম আসলে আমার হাটে আসা, এবং কয়েক গ্রাম থেকে আসলে এই হাটে এসে কেনাকাটা করে সবাই। আর গ্রামের একটা জিনিস কি, তারা একদম ফ্রেশ সবজি খায়, মানে প্রত্যেক হাটে বাজার করবে এবং ফ্রেশ ফ্রেশ সবজি খায়, আমাদের মতো ফ্রিজে রেখে খায় না। বিশাল বড় হাট। এই এতক্ষণ ছিল হচ্ছে তরকারির বাজার, এরপর হচ্ছে আমরা মাছ বাজারের দিকে ঢুকতেছি আস্তে আস্তে করে। এরকম ভাবে কখনোই আসা হয়নি। এটা চন্দ্রদিঘলিয়া মাদ্রাসার পিছনে একেবারে হাটটা বসে, রাস্তার সাথেই। বিশাল হাট। এই দেখেন, মনে পড়ে ছোটবেলায় হাট থেকে আমরা যেগুলো খাইতাম মিষ্টি। এটা কি মিহিদানা? ও, আর এগুলো রসগোল্লা না? আর এটা ও রে বাবা, কত কিছু না ছোটবেলায় খাইতাম। আসলে ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে গেছে। গাইস দেখলেনই তো, ছোটবেলায় আমাদের হাটে আসলে এই জিনিসগুলো নিত, আমার এত ভালো লাগে খেতে এগুলা। তো হঠাৎ করে দেখে ফেললাম এগুলা। হাট আসলে আমি হেঁটেও শেষ করতে পারবো না, এত বড় হাট, বিশাল হাট। মানুষ জুতা স্যান্ডেলের থেকে শুরু করে সব কিছু পাওয়া যাবে এই হাটে। আমরা এখন চলে আসছি মাছ বাজারে। এইখানে হচ্ছে মাছ পাওয়া যায়। মাছ বাজারে চলে আসছি, প্রচুর মাছ। ওরে আল্লাহ, দেশি পুঁটি থেকে শুরু করে সব ধরনের মাছ, কত বড় বড় মাছ। এগুলো সব হচ্ছে দেশি মাছ।
দেশাল কই না? ও, এগুলো সব লাফাচ্ছে।
এনে 2 কুড়ি বেশি আছে, 2500 টাকা।
এই মাছগুলো হচ্ছে 2500 টাকা না?
হ্যাঁ, 2 কুড়ি বেশি আছে, আর কম নেবানি আর কি।
2 করি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর এই যে শৈল আছে, দেশি শৈল দিতে দেন। আর এই যে টাকি, সব টাকি, কোনো বসি নাই।
ও, এগুলো হচ্ছে শিং মাছ, তাজা শিং। আর এই যে দেশি পুঁটি। হ্যাঁ, ইলিশ মাছ, এগুলো ছোটগুলো, আর এগুলো পাবদা মাছ না? আর এইটা আবার হাইব্রিড জাতের কই, ওইখানে দেশি কই ছিল। বাহ, বিশাল ইলিশ মাছ, অনেক বড় ইলিশ মাছ, শুধু মাছ আর মাছ, বিশাল বিশাল মাছ। এইগুলা কি মাছ? চান্দা মাছ। ওরে বাবা, এক একটা কত কেজি হবে? ওরে বাবা, এগুলো সমুদ্রের? সমুদ্রের। আচ্ছা আচ্ছা, এখানে অনেক চিংড়ি। পুরোটা জায়গাটাই হচ্ছে এটা মাছের বাজার। এটা হচ্ছে মেন কথা মাছের বাজার। প্রচুর পাঙ্গাস, সব তাজা তাজা মাছ। ওরে বাবা, লাফা। আর এই সাইডে হচ্ছে সব লোকাল, যাদের ঘরের ধরেন দুইটা তিনটা হাঁস মুরগি পালে, তারা এগুলো বিক্রি করার জন্য এই সাইডে এসে বসছে। এই সাইডে হচ্ছে হাঁস মুরগি পাওয়া যায়। আর যারা ঘরে পালে দুটা তিনটা করে হাঁস, তারাও নিয়ে আসছে এখানে বিক্রি করার জন্য। পাইকারি আলারও আসছে, এমনি গৃহস্থলীরাও নিয়ে আসছে। এদিকে হচ্ছে পাখি আছে। এই হাট হাঁটতে হাঁটতে আসলে হাট ঘুরতে ঘুরতে কষ্ট হয়ে গেছে। তো বাইক রেখে আসছে আমার এক চাচাতো ভাইয়ের দোকানে, কারণ হাটের মধ্যে তো বাইক নিয়ে ঢোকা যায় না। এইখানে ভাজা পোড়া। হাটবার মানে একটা উৎসবের দিন। গ্রামে যারা থাকে তারা আসলে এই জিনিসটা ফিল করতে পারে যে হাটে গ্রামের পুরুষ মানুষ যায় বাজার করতে। তো আমি কখনো হাটে আসিনি, আজকে ফার্স্ট টাইম আমার আসা হলো। খুব আখ খাইতে ইচ্ছা করতেছে, আখ কিনবো। এখানে দেখলাম ভালোই আখ পাওয়া যায়, প্রচুর আখ এখানে, বিভিন্ন জাতের আখ। তো আমি একটু খাওয়ার জন্য একটা আখ নিব। এইগুলো কিন্তু আবার এই দেখেন, এগুলো যে এগুলো পাওয়া যায়, এগুলো হচ্ছে কুলা, আর এটা হচ্ছে পোলো। আর এটা কি জানো, ও মুরগি ঢেকে রাখে। এই একটা আমার সুন্দর মোটা আছে। জোড়া জোড়া কত করে?
ভাই বাইসে লোক বাস দিতে না, ছোট বড় আপনার লোক না।
নেওয়ার মতো দাম বলবেন আঙ্কেল।
এটা যদি নষ্ট হয় তো আমার
নিচে কতটা নষ্ট হচ্ছে, উপরে এগুলো তো ছোট। আমরা হচ্ছে এই চারটা নিলাম। চারটা কত নিচ্ছে? চারটে কত নিচ্ছে? ও, এই যে একটু দামাদামি করে কিনতে পারলে আসলে হাট থেকে ভালোভাবেই কেনাকাটা করা যায়। তো আমরা হচ্ছে 4টা মাত্র 120 টাকা নিচ্ছি, একটু ছোটো সাইজ অবশ্য, কিন্তু 4টা 120 টাকা। আর আমি গোপালগঞ্জে একটা আকটি দাম করছিলাম 100 টাকা চাইছিলাম। তো সেই হিসেবে হাটে এসে ভালোভাবে দামাদামি করতে পারলে কেনা যায়। এই তো রেখে দিলাম। এখন আর হচ্ছে এটা হচ্ছে সাফওয়ান ফাস্টফুড, এটা হচ্ছে আমার আপন মেজো চাচার ছেলে, মানে আমার আপন চাচাতো ভাই, ও রেস্টুরেন্ট। এটা কিন্তু একদমই চন্দ্রদিঘলা বাস স্ট্যান্ডের সাথে, একদম বিশ্ব রোডের একদম পাশেই। আর এদের খাবারগুলো অনেক সুন্দর খাবার, মানে প্রত্যেকটা খাবার। এইগুলো সব বিকালবেলা চলে তো, এই জন্য এখনই প্রস্তুত করে রাখতেছে। এখন হচ্ছে দুপুরের আইটেম আছে এদের এখানে। আচ্ছা দেখি এগুলো কি? ও বার্গারের জন্য টিকিয়া না? ও আচ্ছা, এই তো। ও আচ্ছা আচ্ছা, আচ্ছা বিরিয়ানি নুডলস না? বিকালবেলা চলবে না নুডলস? এখনও চলে না। আর এটা হচ্ছে বিরিয়ানি, দেখি বিরিয়ানি মাত্র 50 টাকায় চিকেন বিরিয়ানি। দেখেন মাশাআল্লাহ কি স্মেল, দারুণ স্মেল আসতেছে।